ভাই কাম তো আজকে সারিয়ে ফেলেছি ভাই।
কি করছস?
আরে ওই যে বাচ্চা আছে না, শালা সব সময় কি করে জানেন? হ্যাঁ, রোমান্টিক ভাবনার মধ্যে এসে ভিলেনগিরি করা যাচ্ছে। আজকে একদম ভিলেনগিরি শুনাই দিছি, একদম পাড়ার মারিছি না রে।
হ্যাঁ,
মারিছি কিন্তু খুব মারিছি। ওই যে আপনার ছোট ভাই বাচ্চা ভাই,
কারে মারছস?
ওই যে কলাম না আপনার ছোট ভাই বাচ্চা, মারিছি ভাই আজকে একদম, মানে কাঞ্চা বাড়া মাইরে এদিকে কান সেদিকে, সেদিকে কান এদিকে নিয়ে আসি, বুঝছেন ভাই? কি আছে ভাই বলেন ভাই,
তোকে বড় ভাই হিসেবে দিলে বুদ্ধি মাঝে মধ্যে মনে কর জুতালে জন্মের পিটান পিটাইতে হয়।
বলেন বলেন। ইসিরে কি ভুল করে দিয়ে শালা জুতো দিয়ে মারিনি কিসের জন্য?
এরপর মনে কর মাঝে মধ্যে এই মনে কর জুতাটা নিতে হয়, বগলে ভরতে হয়, এরপর ধরতে হয়।
অগরে যেই জায়গায় পাবি বাইন্দা খালি আমারে ফোন দিবি। কলিজা কত বড় হয়ে গেছে, আমি বাদশার গায়ে হাত দিছে না, বাদশা ওর নদীর ভাড়া লাইতে হইব।
এই রাখেন, কই যান আপনি ভাই?
এই করছস কি তোরা? ভাই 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 বহেন, ভাই বহেন, ভাই গেট লাগা বেড়া। ভাই ভাই চিনে নাই, ভাই ভাই চিনে নাই, ভাই ভাই বহেন, ভাই বহেন, ভাই। এই মিয়া তোমরা চিনো কে ভাইরা?
কেডা এটা?
রকি ভাইয়ের নাম শুনছো? রকি ভাই?
রকি ভাই না মারা গেছে ভাই?
হ্যাঁ রে, রকি ভাই মরে নাই, এই হচ্ছে রকি ভাই। ভাই ভাই আপনি আইছেন ভাই, আপনি আমার আগে কইবেন না ভাই। ভাই কিছু আনাম, কিছু খাইবেন ভাই?
কিছু খামো না, আইসে তোর লগে দুইটা কথা কইতে বিলা।
হবে কোন?
তুই যে রাস্তাঘাটে ঘুরে ঘুরে যে পোলান মারামারি করতেছ, এটি ভালো না।
জি ভাই।
এগুলো ছাইরা দিয়া ভালো পথে আয়, ভালো পথে অনেক শান্তি। তুই জানোস আমি চার দোকানদারি করি এখন,
হ্যাঁ ভাই আমি শুনছি, কিন্তু ভাই ওই জায়গায় যাওয়ার সাহস হয় না ভাই। আপনি চায়ের দোকানদারি করতেছেন, এটা আমি দেখুন ভাই।
সাহসের কিছু নাই ওখানে, প্রেম ভালোবাসা শান্তি সব আছে। একসময় আইস, আই দেখা যাইস, সব বুঝে পাবি। জীবনে অনেক কিছু করছি, অনেক মারামারি করছি, মার্ডার করছি, অনেক কিছু করছি, পাইছি কি? শূন্য। ছেড়ে দাও, এই পথ থেকে সরে যাও, এই পথে ভবিষ্যৎ নাই।
ভাই আমি আমার জীবনে যা করছি ভাই আপনার পিছে পিছে থেকে তো করছি ভাই, আপনারা দেখে দেখেই করছেন। এখন ভাই আপনি যদি কোন আপনার লগে চায়ের দোকানদারি করতে আমি চায়ের দোকানদারি করবো ভাই।
আমার যে কত কষ্ট, শেষ পরিণাম কি হয় জানোস? শূন্য।
আপনি আমার মাথায় দোয়া রাখেন ভাই, আপনি একটু মাথায় হাতটা রাখেন ভাই, একটু দোয়া করে দেন।
তোমার জন্য দোয়া আছে, যদি তুমি এই পথ থেকে ছেড়ে দাও।
আচ্ছা আপনি সাক্ষী ভাই, আমার এই দুটো ছোট ভাই সাক্ষী ভাই, আজকের থিকা সব গ্যাঞ্জাম মারামারি অফ। এই কাউরে কোনো মারামারি করা যাবে না, কিচ্ছু করা যাবে না।
সব। জি ভাই, জি
কি খাইবেন ভাই কোন ভাই?
না, কিচ্ছু খাবো না, আসলাম দেখা করতে, জানি তোমার অফিস এখানে, এই জন্য আসলাম আর কি। তাহলে আসি,
ভাই, আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকেও মাফ করে দেন।
ভাই আমাদের ভুল হয়েছে ভাই, আমাদের মাফ করে দেন বড় ভাই।
ঠিক আছে, ভালো থাকো।